সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর আদালত। শেষ
তারেক রহমানকে বিদেশ থেকে এনে গ্রেফতার করে সাজা দেওয়ার আগে শেখ হাসিনাকে সাজা পেতে হবে।
সাবেক সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধান, এদের যে নানা কাহিনী, এদের যে নানা, মানে এটা মনে হচ্ছে যে একটা আপনার রূপকথার গল্প, তাদের কাছে কিছুই না। এত কিছুতে তারা আজকে বেড়ে উঠেছে। এটা কি প্রধানমন্ত্রী জানতেন না?
সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ আহমেদের এই যে গোপনে অর্থ চুরি, বিদেশে তারা এখন পাড়ি জমিয়েছে, এই যে দিনের পর দিন তারা গোপনে অর্থ চুরি করেছে, এই ব্যাপারটা কি সরকার জানতো না? অবশ্যই সরকার জানতো, প্রধানমন্ত্রীও জানতো, এমনটি বলেছে রুহুল কবির রিজভী। আজকে একটি ভিডিওর মাধ্যমে এই ধরনের বার্তাই দিয়েছেন রুহুল কবির রিজভী। দর্শক, তিনি তার ভিডিওতে তার বক্তব্যের মাধ্যমে আরো অনেক কিছু বলেছেন। তিনি বলেছেন, বিদেশের সরকার বিরোধী যদি কোনো আন্দোলনে কেউ শরিক হয়, সেখানে যোগদান করে, সেখানকার ভিডিও ফুটেজ সংগ্রহ করে গোয়েন্দারা তাদের তারা যখন দেশে ফিরে আসে তাদেরকে এয়ারপোর্ট থেকে অথবা তাদের গ্রামের বাড়িতে গিয়ে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এই খবর পর্যন্ত যদি গোয়েন্দার কাছে থেকে থাকে কোথায় কারা কখন সরকার বিরোধী আন্দোলন করেছে, তাহলে দেশের যে এত কোটি কোটি টাকা এই যে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা বিদেশে নিয়ে যাচ্ছেন, তারা দেশের টাকা পাচার করছেন, বিদেশে তারা পাড়ি জমাচ্ছেন, এই যে তাদের নামে এত এত দুর্নীতি এখন চোখের সামনে ভেসে উঠছে, এ ব্যাপারে কি আগে তারা জানতো না? যদি গোয়েন্দাদের কাছে বিদেশে কারা কখন মিটিং করছে এই খবর তাদের কাছে থাকে, তাহলে এই খবর তো তাদের কাছে থাকার কথা। এরকমই বলছিলেন রুহুল কবির রিজভী। এরকম আজিজ আহমেদ, বেনজির আহমেদ ছাড়াও আরো অনেকেই কিন্তু দেশের টাকা লুটপাট করছে। এই দুজনের ঘটনা মিডিয়ায় এসেছে বলে আমরা জানতে পেরেছি, আর অনেকের ঘটনা মিডিয়ায় আসেনি, তাই আমরা এখনো জানতেও পারিনি। এভাবেই বক্তব্য পেশ করেছিলেন রুহুল কবির রিজভী। তিনি আরো বলেছেন যে প্রায় সতেরো বছর ধরে সরকার জোর জবরদস্তি করে ক্ষমতায় বসে আছে। সরকারের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে সরকার দমন করে, তার উপরে নিপীড়ন চালায় এবং তাদেরকে হত্যা করা হয়। এরকমই কথাগুলো তুলে ধরেছে মিডিয়ার মাধ্যমে রুহুল কবির রিজভী। দর্শক, আমরা তার সেই পুরো ভিডিওটি আজকের ভিডিওর মাধ্যমে দেখব, তিনি আর কি কি কথা এখানে তুলে ধরেছেন, তিনি আর কি কি ব্যক্ত করেছেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক শ্রোতা, তবে আপনার কাছে আমাদের প্রশ্ন, আসলে এই ঘটনা সম্পর্কে সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিছু জেনে থাকবেন? তিনি কি এই ব্যাপারে কোনো কিছু জানেন? যদি আপনার কাছে মনে হয় তিনি জানেন তাহলে কমেন্ট করে লিখতে পারেন, এবং যদি মনে হয় না তিনি ব্যাপারে আসলে কোনো কিছু জানেন না, তাও কমেন্ট সেকশনে আপনি আমাদেরকে জানিয়ে যেতে পারেন। তারেক রহমানকে বিদেশ থেকে এনে গ্রেফতার করে সাজা দেওয়ার আগে শেখ হাসিনাকে সাজা পেতে হবে, এ ধরনের একটা পোস্ট দেওয়া হয়েছে যা আপনারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, তাহলে এই ধরনের কথাগুলো তারা কিভাবে বলছে বা এভাবে তারা কিভাবে এতটা শিওর হচ্ছে? দর্শক, চলুন আগে রুহুল কবির রিজভীর সেই ভিডিওটা আমরা দেখি, তারপরে আমরা বাকি আলোচনা করব।
সাবেক সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধান, এদের যে নানা কাহিনী, এদের যে নানা, মানে এটা মনে হচ্ছে যে একটা আপনার রূপকথার গল্প, তাদের কাছে কিছুই না।
এত কিছুতে তারা আজকে বেড়ে উঠেছে। এটা কি প্রধানমন্ত্রী জানতেন না? প্রধানমন্ত্রী বা আওয়ামী সরকার তারা কি কেউ জানতেন না? এই সরকারের মধ্যে, এই পার্লামেন্টের মধ্যে কত কিছু লুকিয়ে আছে এটা কি জানে না? গোয়েন্দা বাহিনী, সরকারের বা রাষ্ট্রের যারা গোয়েন্দা বাহিনী, একেবারে প্রধানমন্ত্রীর কবজায়। মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনা গেলে পরে, সেখানে তিনি কোনো সফরে গেলে পরে ওই মিছিলের মধ্যে কে বিক্ষোভ করেছে, সে যদি বাংলাদেশে আসে তাহলে এয়ারপোর্ট থেকে সে গ্রেপ্তার হয়ে যায়। লন্ডনের বিক্ষোভ মিছিলে কারা কারা ছিল সেই ছবি গোয়েন্দা বাহিনীর কাছে আসে, তারা যখনই বাংলাদেশে আসে গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার, না হলে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হয়। আর এই যে লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, লুট হচ্ছে, ব্যাংক শূন্য, রাজকোষ শূন্য। আমরা তো শুধু দুজনের কথা শুনছি, সেনাপ্রধান আর ইয়ে প্রধান, পুলিশ প্রধান, তাদের যে রূপকথার কাহিনী শুনছি। আরো যারা এই সরকারকে নানাভাবে সাহায্য করেছেন, গুম খুন বিচার বহির্ভূত হত্যা যারা লিপ্ত ছিলেন, তাদের কাহিনী তো আমরা কেউ জানি না। আমরা না জানলেও কথাগুলো তো মানুষের কাছে কাছে আছে। এটা হয়তো প্রকাশ্যে বিদেশি কোনো মিডিয়া এটাকে ইয়ে করেছে, প্রকাশ করেছে, কিন্তু আরগুলো যেগুলো জানা যায়নি। তাহলে এই সতেরো বছর ধরে এই সরকার কত যে অপকর্ম করেছে, কত যে নিষ্ঠুরতা করেছে, ক্ষমতায় টিকে থাকার জন্য যাকেই তারা প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাকেই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে এবং নিজের লোকগুলোকে অর্থে বিত্তে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর জন্য তারা করেছে নানা ধরনের প্রচেষ্টা। আজকে বিভিন্ন উন্নয়নের কথা বলে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এই উন্নয়ন যে ফাঁপা, এই উন্নয়ন যে আসলেই লোক দেখানো, সেটা তখন টের পাওয়া যাচ্ছে। বারো ঘন্টা সতেরো ঘন্টা বৃষ্টি হয়েছে, ঢাকায় হয়েছে আপনার মধ্যম সারির বৃষ্টি, উপকূলীয় এলাকাতে, দক্ষিণের উপকূলীয় এলাকাতে ভারী বৃষ্টি হয়েছে, ওখানকার কথা তো বললামই। কিন্তু ঢাকায় আজকে বহু জায়গায় প্রায় সতেরো আঠারো ঘন্টা ধরে কোনো বিদ্যুৎ নেই। এবং আমাদের যে মেট্রো রেল করা হয়েছে, এটা দশ মিনিট পনেরো মিনিট পরপরই বিদ্যুৎ যাচ্ছে, একটা প্রচন্ড খারাপ অবস্থা আপনার মেট্রো রেলের। তার মানে উন্নয়ন যে সাস্টেনেবল হয়নি, উন্নয়ন যে টেকসই হয়নি, এবং এই উন্নয়নের ভেতরের গহ্বরে যে অনেক টাকা চুরি হয়ে গেছে, এটা এই সমস্ত ঘটনার মধ্যে দিয়েই প্রমাণিত হয়।
দর্শক, এই বেনজির আহমেদের কথা সর্বপ্রথম কিন্তু কালের কণ্ঠে প্রকাশ হয়। আবার আমরা এটাও দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কয়েকদিন আগে একটি ভিডিও বার্তার মাধ্যমে বলেছেন, জনগণের উদ্দেশ্যে বলেছেন, অপরাধী সে যেই হোক তাকে অবশ্যই সাজা পেতে হবে।
আগে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন আদালত। সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, অপরাধ করলে শাস্তি পেতেই হবে, সরকার কোনো অপরাধীকেই ছাড় দেবে না।
ব্যক্তি অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে কিনা। আমরা সেটা, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স। কাজেই অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে।
আওয়ামী লীগ সরকারের সময় সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে বিএনপি মহাসচিবের এমন অভিযোগকে নাকচ করে দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। দাবি করেন, যারা হত্যাকাণ্ড বা সন্ত্রাসের সাথে জড়িত তাদেরই আটক করা হয়েছে।
তাদেরকে বিএনপি হিসেবে আটক করা হয়, আটক করা হয়েছে খুনের সঙ্গে, অগ্নি সন্ত্রাস, সন্ত্রাসের সঙ্গে জড়িত থাকার অপরাধ।
ওবায়দুল কাদের বলেন, বিএনপি যতই মিথ্যাচার করুক, জনগণের ভোটে জিতে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। সেজন্য বিশ্ব নেতারাও প্রধানমন্ত্রীর সাথে কাজ করার অঙ্গীকার করেছেন।
জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি, এটা আমাদের অ্যাচিভমেন্ট।
দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার মনের ভাব ব্যক্ত করতে পারেন কমেন্ট সেকশনে নির্দ্বিধায়। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওইটা আমি বলতে রাজি নাই।